مغبون فيهما كثير من الناس، الصحة والفراغ। দুইটা নিয়ামতের ব্যাপারে বেশিরভাগ মানুষেরাই ধোঁকায় পড়ে আছে, ধোঁকার মধ্যে পড়ে আছে। একটা হলো সুস্থতা, আর একটা হলো অবসর সময়। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষদের আমি আল্লাহ সুস্থ করে বানাইলাম, এটার শুকরিয়া তারা আদায় করে না। ও সুস্থ মানুষেরা, তোমার সুস্থতা কত বড় নিয়ামত। উসমানী মেডিকেলে যায় দেখো, ঢাকা মেডিকেলে যায় দেখো, নর্থ ইস্টে যাও, ইবনে সিনায় যাও, রাগীব আলীতে যাও, হাসপাতালে গিয়া দেখো, সিটে জায়গা নাই, বারান্দায় পড়ে পড়ে কাতরায়, কারো নাকে দিয়া পাইপ ঢুকাইয়া রাখছে, কারো গলার মধ্যে সমস্যা, কারো পেশাব পায়খানার রাস্তা দিয়া নল ঢুকাইয়া রাখছে। তাদের দিকে চাইলে আমাদেরকে যে আল্লাহ কত সুস্থ রাখছেন, তার শুকরিয়া আদায় করা সম্ভব। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমার বয়স এখন 30-40, তুমি বড় জোয়ান। আরে তোমার চাইতে আরো কত জোয়ানরে স্ট্রোক দিয়ে হাসপাতালে ফেলাইয়া রাখছি, ব্রেন স্ট্রোক দিয়া অবশ করে ফেলে দিয়েছি, হার্টের স্ট্রোক দিয়া শেষ করে দিয়েছি, কিডনিটারে বিকলাঙ্গ করে দিয়েছি, বাল্বটারে নষ্ট করে দিয়েছি, ডায়াবেটিস দিয়া দুর্বল করে দিয়েছি, high pressure, low pressure দিয়া বিছানায় ফেলায় রেখে দিয়েছি, আরে অ্যাক্সিডেন্টে তার হাত পাগুলিরে ভাঙ্গা হাসপাতালে ফেলে দিয়েছি। কিন্তু আমি আল্লাহ তোমারে যে সুস্থতা দিলাম, ওই সুস্থতা পাওয়ার পরে তুমি মুয়াজ্জিনের আজান শোনার পরও মসজিদের দিকে আসো না। মুয়াজ্জিন আজান দিয়া বলে, "আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়।" তুমি গাড়ি চালায় বলো, তোমার গাড়ি চালানোই বড়। তুমি জমিনে হাল চাষ করে বলো, এটাই তোমার বড়। তুমি গল্প গুজবে গিয়া বুঝো, এটাই তোমার বড়। ও আল্লাহর বান্দার বান্দিরা, তোমারে যে আল্লাহ সুস্থ করে দুনিয়াতে পাঠাইছেন, সুস্থতা তোমারে দান করছে, এর শুকরিয়া আদায় করার জন্য তোমার সুস্থতাটারে কামে লাগাইয়া আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে।